আসসালামু আলাইকুম। ছাদের কাজ শেষ হয়েছে 2 দিন হইলো, বাট আজকে হচ্ছে ছাদে আমরা প্রথম খাঁচা উঠাবো। আমরা অলমোস্ট 2টা খাঁচা উঠাই দিছি এবং মুরগির খাঁচাটা শুধু উঠানো বাকি আছে। তো সকালবেলা দেখলাম যে আম্মু একটু চিল্লাচিল্লি করতেছে, বলতেছে যে মুরগির খাবার শেষ হয়ে গেছে। আসলে ব্যস্ততার কারণে আমরা মুরগির জন্য খাবার আনতে পারি নাই, তাই এখন একটু চাল খাওয়াইতেছি ওদের। আর আমরা যে দুইটা মুরগিকে কচু দিছিলাম সেই দুইটা মুরগি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ডিমে তা দিচ্ছে। আর এই পাশে মুরগিটা হচ্ছে আপনার ও বাইরে বের হইতে চাইতেছে খাবার দেখে, তো আমরা ওকে বাইরে ছেড়ে দিয়ে যাব হচ্ছে ছাদে। ছাদে গিয়ে আজকের পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। ছাদে আসার পরে মনটা খুব খুশি লাগতেছে, কারণ আমরা গত 2 দিন আগে 2 পেয়ার কবুতর সংগ্রহ করছিলাম, সেখান থেকে এক পেয়ার কবুতর দেখলাম যে ডিম দিয়ে দিছে। আর খারাপ সংবাদ হচ্ছে ডিমটা সাথে সাথে পড়ে ভেঙে গেছে। সম্ভবত উপরে যেই এই মাদিটা বসে আছে এই মাদিটা এই ডিমটা দিছে, আর উপর থেকে পড়ার কারণে ডিমটা ভেঙে গেছে। তো 2 পেয়ার ড্যানিশ কবুতরের মধ্যে এক পেয়ার আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিল, এটা খুবই খুশির সংবাদ। আর এখানে আমাদের একটা জাবরা বাঘা মাদি আছে, আমরা এই মাদিটা একটা নরের সাথে দিব ইনশাল্লাহ, সেই নরও আপনাদেরকে কোনো ভিডিওতে দেখায় দিব। আর এখানে আমরা একটা বাঘা পেয়ার করে দিছি। আসলে নর আমরা আলাদা কিনছিলাম, মাদিও আলাদা কিনছিলাম, দুইটাকে পরবর্তীতে আমরা পেয়ার করে দিই। আর একটা খারাপ নিউজ হচ্ছে আমাদের এইখানে যে একটা ঘিয়াসুলি কবুতর দেখতে পাইতেছেন, এই কবুতরটার জন্য আমার অনেক কবুতরের মধ্যে ভাইরাস লেগে গেছে। আমরা কবুতরটা হাট থেকে সংগ্রহ করছিলাম, সংগ্রহ করার পরে বাসায় আইনাও আমরা অনেক পদক্ষেপ নিছি, বাট লাভ হয় নাই। ওর ভিতরে ঠান্ডা ছিল, ওর ঠান্ডার কারণে আমাদের সমস্ত কবুতরের চোখে পানি আসছে। আর আমরা কবুতরকে আজকে ট্রিটমেন্ট দিব। আর উপরে কিছু কবুতর দেখতে পাইতেছেন গাছের উপরে বসে আছে। আসলে আমার এইখানে একটা বড় ভাম ছিল, ভামটা আমরা ছাদ করার আগে খোলার কারণে ভামটা পরে ভেঙে গেছে। আমরা পরবর্তীতে এই দুই সাইডে আর লাগাই দিব একটা সুন্দরভাবে, যার জন্য রড বাড়তি রাখা হয়েছে উপরের দিকে। তো কবুতরের সেট নিয়ে যদি কথা বলি, কবুতরের সেট আপটা আমাদের এই মাথা থেকে এ মাথা পর্যন্ত মাঝখানে থাকবে সম্পূর্ণ। আর এই পাশে হচ্ছে আপনার 3টা রুম হবে, প্রত্যেকটা রুম থাকবে 100 স্কোয়ার ফিট করে, 300 স্কোয়ার ফিটে 3টা রুম থাকবে। নিচের খাঁচাটা যদি একটু দেখাই, এখানে শিয়ালের অনেক ঝামেলা, আর আমাদের খাঁচার উপরে টিন কিন্তু সম্পূর্ণ আলগা। তো এই পরিস্থিতিতে আছে, আমরা মুরগির খাঁচাটা খুব শীঘ্রই ছাদের উপরে ট্রান্সফার করে দিব। আমরা মুরগির জন্য ছাদে ঘরই উঠাবো, তো ট্রান্সফার বলতে আমরা ওই খাঁচার মধ্যেও কবুতর রাখবো, যে খাঁচার মধ্যে মুরগি আছে। ছাদের 3টা রুমের মধ্যে আমরা একটা রুমে হচ্ছে দেশি মুরগি পালন করব, অলমোস্ট আমাদের কাছে 15-20 দেশি মুরগি আছে। আর বাকি 2 রুমের মধ্যে কি পালন করব সেটা এখনও ডিসিশন হয় নাই, তো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা বাকি 2 রুমের মধ্যে কি পালন করতে পারি। আর আমাদের একটা কবুতর ছুটে গেছে, এই কবুতরটা আমরা গত 8 মাস যাবৎ পালন করতেছি, ওর থেকে আমরা এই পর্যন্ত প্রায় 6 থেকে 8টা বাচ্চা নিছি। তো সকালবেলা খাঁচা খোলার কারণে ও হঠাৎ করে বের হয়ে যায়। দীর্ঘ সময় পরে আমরা কবুতরটাকে নিচে নামাইতে সক্ষম হয়েছি। তো ইনশাল্লাহ আমরা খাঁচায় ঢুকাই দিব। কবুতরের ক্ষেত্রে বলতে পারেন যে আমি পিএইচডি করা, কারণ কবুতর আমার হাত থেকে হারায় যাবে, কবুতর অসুস্থ হবে, কবুতর মারা যাবে, এটা ইম্পসিবল।
কবুতর সম্পর্কে আমার ধারণা খুব ভালো আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমরা ওদেরকে কিছু খাবার দিয়ে খাঁচার ভিতরে ঢুকানোর চেষ্টা করব। আমাদের এখানে কিছু ছাড়া কবুতর আছে, এগুলোর মধ্যে এই যে নিচে যে কবুতরগুলো দেখতেছেন এর অধিকাংশ হচ্ছে আমাদের ঘরের বাচ্চা কবুতর। খুব দ্রুত আমাদের একটা ফ্লাইং ইউনিটের সেট আপ তৈরি হবে, যেখানে আমাদের এই ঘরের বাচ্চাগুলো ফ্লাই করবে। ইনশাল্লাহ আমরা ওদেরকে প্রপার ট্রেনিং দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এখানে নর কবুতরটা যে দেখতেছেন নিচে, ও ভিতরে ঢোকার চেষ্টা করতেছে, ঢুকে যাবে এখনই, এই যে ঢুকে গেছে। তো আমরা ওদের এখন আটকে কিছু খাবার দিয়ে আমরা একটু অন্য কাজে বসে পড়বো। যেহেতু আমাদের কবুতরগুলা অসুস্থ হয়ে গেছে, তাই আজকে আমরা ওদেরকে একটু ট্রিটমেন্ট দিব। আর এখানে আমি আপনাকে দেখাই, এই হচ্ছে গ্যাডিসন ড্রপ, চোখের ড্রপ। এটা হচ্ছে কবুতরের জন্য সবচেয়ে বেস্ট একটা ড্রপ বলতে পারেন। আর কবুতরের চোখে পানি, তারপরে ময়লা জমা, ঠান্ডা লাগা, চোখের যত সমস্যা আছে আলহামদুলিল্লাহ এই ড্রপটার কারণে সমাধান আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আমরা প্রত্যেকটা কবুতরকে চোখের মধ্যে ড্রপ দিয়ে দিব। আমরা গত 2 দিন যাবত এই ট্রিটমেন্টটা চালাইতেছি। প্রত্যেকটা কবুতর একটু সুস্থ হইলেও আমাদের দুই একটা কবুতর আছে এখনও রিকভার করতে পারে নাই। দুঃখের ব্যাপার হচ্ছে যেই কয়টা কবুতরের চোখে সমস্যা হয়েছে তার মধ্যে সব প্রত্যেকটা কবুতর হচ্ছে আমার ঘরের বাচ্চাগুলা, যেগুলো আমরা ফ্লাইং ইউনিটে সেট আপ করবো। আর এগুলো আমার অনেক শখের কবুতর। এই যে দেখতে পাইতেছেন, এগুলার চোখে এখনও পানি আছে। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি কবুতরের অসুস্থতা নিয়ে কখনোই টেনশন করি নাই, কারণ গত 2-3 বছর যাবত আমার হাতে একটা কবুতরও নষ্ট হয় নাই। বলতে পারেন মোটামুটি আর 2টা দিন ট্রিটমেন্ট দিতে পারলে কবুতরগুলো ঠিক হয়ে যাবে। আমরা এই কবুতরগুলার যেগুলোর চোখে আর কি একটু বেশি সমস্যা হয়েছে, চোখগুলা ভালো করে পরিষ্কার করে তারপর ড্রপগুলো দিচ্ছি। আর আপনারা অবশ্যই এই ড্রপটা দেওয়ার আগে চোখ পরিষ্কার করে নেবেন, কারণ ড্রপ দেওয়ার সময় যদি কবুতরের চোখে ময়লা থেকে যায়, জীবাণু থেকে যায়, তাহলে কিন্তু এটা রিকভার করতে আরও বেশি সময় লাগে। আর আমাদের এই যে হাতে যে কবুতরটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির প্রধান নর কবুতরটা, যেটা ছুটে গেছিল। ওর চোখে আসলে তেমন সমস্যা হয় নাই, বাট আমরা রিস্ক নিব না। যে কবুতরের চোখে পানি আসে নাই সেই কবুতরগুলোর চোখেও আমরা ড্রপ দিয়ে দিতেছি। আর এই ড্রপের সাথে একটা মেডিসিন দিয়েছি, সেই মেডিসিনের ভিডিও আমরা নেক্সটে দিয়ে দিব ইনশাল্লাহ কোনো একদিন। ততদিন আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।